মিঠি ঝোড়ায় নায়ক হিসেবে পথ চলা শুরু করলেও সপ্তর্ষি রায়কে পরে পার্শ্ব চরিত্রে দেখা যায়। তারপর মার্চের শুরুর দিকে নায়ক জানিয়েছিলেন আর মেগায় দেখা যাবে না তাকে। ফের নতুন মেগা নিয়ে ফিরছেন তিনি, তবে এবার আর পার্শ্ব চরিত্র নয়, বরং নায়ক হিসেবেই দেখা যাবে সপ্তর্ষি রায়কে। শোনা গিয়েছে জি বাংলার নতুন মেগা আসছে মা ও দুই ছেলের গল্প নিয়ে, সেখানেই নায়কের ভূমিকায় দেখা যাবে সপ্তর্ষিকে। অ্যাক্রোপলিস এন্টারটেনমেন্টের প্রযোজনায় আসছে এই নতুন ধারাবাহিক। মেগায় মায়ের চরিত্রে দেখা যাবে অঞ্জনা বসুকে, তার বড় ছেলের চরিত্রে থাকবেন সপ্তর্ষি রায়। অন্যদিকে তার ছোট ছেলের ভূমিকায় নজর কাড়তে চলেছেন আর্য দাশগুপ্ত। জি বাংলায় মিঠিঝোড়ায় সপ্তর্ষি অভিনীত শৌর্য চরিত্রের মেয়াদ খুব অল্প দিন হলেও ওই কম সময়ের মধ্যে সপ্তর্ষি দর্শকদের মন ছুঁয়ে গিয়েছিলেন। মার্চ মাসের দিকেই তিনি মেগা ছাড়ার খবর প্রকাশ্যে আনতেই তার অনুরাগীরা রীতিমতো মন খারাপ করে ফেলেছিলেন। তার ভক্তরা অপেক্ষায় ছিলেন। অবশেষে প্রকাশ্যে এলো সুখবর। শোনা গিয়েছে মেগাতে থাকবে দুই ভাইয়ের সঙ্গে মায়ের সম্পর্কের টানাপোড়েনের গল্প। ত্রিকোণ প্রেমের একটা দিকও থাকতে পারে। শোনা যাচ্ছে ধারাবাহিকে নাকি নায়িকার ভূমিকায় ধরা দেবেন তানিষ্কা তেওয়ারি। এর আগে তিনি শ্রীমান পৃথ্বীরাজ, গাঁটছড়া সহ বেশ কয়েকটি মেগায় নজর কেড়েছিলেন। তবে এই মেগায় তাকে প্রথমবারের জন্য নায়িকার চরিত্রে দেখা যাবে। গল্পে সপ্তর্ষির নায়িকা তিনি। তবে সেখানে আর্যর সঙ্গেও কোনো সম্পর্কের দিক তুলে ধরা হবে কি না তা অবশ্য জানা যায়নি। প্রসঙ্গত, মার্চে সপ্তর্ষি তার মিঠিঝোড়ায় শৌর্য চরিত্রের বেশ কিছু ছবির কোলাজ বানিয়ে ইনস্টাগ্রামে শেয়ার করেছিলেন। ছবিটি পোস্ট করে নায়ক মিঠিঝোড়ায় তার সফর শেষ হওয়ার কথা জানিয়েছিলেন। ছবিটি পোস্ট করে তিনি লিখেছিলেন, ভালো থেকো শৌর্য, ভালোবাসায় থেকো, আবার আসিব ফিরে। আর সেই কথা রেখেই তিনি ফের ফিরছেন। তার কেবল মেগা নয়, ইতিমধ্যেই তিনি স্বস্তিকা মুখোপাধ্যায়, টোটা রায়চৌধুরী, কনীনিকা বন্দ্যোপাধ্যায়ের মতো বড় মাপের অভিনেতাদের সঙ্গে সিরিজেও কাজ করেছেন। তাকে নিখোঁজ দুইয়ের একটি গুরুত্বপূর্ণ ভূমিকায় দেখা গিয়েছিল। তো শৌর্য চরিত্রটি আপনাদের কেমন লাগলো সেটি কমেন্টে জানাতে একদম ভুলবেন না, এবং ভিডিওটি যদি ভালো লাগে একটি লাইক করে দেবেন এবং এরকম আরও ভিডিও দেখার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।